হ্যালো।
হত্যার বিচার চাই, ইয়াসিন হত্যার বিচার চাই, ইয়াসিন হত্যার বিচার চাই, ইয়াসিন হত্যার বিচার চাই।
আমার ছেলেরে ডাক দিয়ে নিয়ে বাদশা সাহেবের ছেলে, ওই যে এটা আউয়াল আউয়াল আউয়ালের ছেলে, নুহুর ছেলে স্বপন, তারপর হইল আলমগীর ছেলে আলমগীর, তারপরে আতিয়ার মতিয়া, আর হইলো বাদশা শরীফ হুকুমে আমার ছেলের নিয়ে তারা নির্ভাবে হত্যা এই যে পেট ফেট ফাটিয়ে গেছে, ধান খেতে মারিয়া ফেলাই দিছে।
নয়টার সময় সোর সারি শুনে আমরা ওখানে দৌড়ে গেছি, শুনি আরে কোবাই হেলাই দিচ্ছে ধান খেতে। সেখানে আমরা আর উঠে গাড়িতে নিয়ে ভাঙ্গা গেছি। ভাঙ্গা যাওয়ার সাথে আমরা ওখানে জিগাইছি যে তোর এখানে করছে কেটা? কইছে যে ফুল মালিকের আউলের পোলা হলো, লোকজন নিয়েছে, সবাই মুখ বান্ধা। আসলে আমি পাঁচ ছজনের চিনছি, রিগান, আরেকজনের নাম হচ্ছে নাজমুল, আলমগীর, স্বপন আর রাতুল। এই আমার কোবাইছে। কোবানোর পরে পাড়া হালাইয়া আমার পাড়াইছে, পাড়াইয়া হাতুর দিয়ে পিটাইয়া এই আড্ডিটা ভেঙে গেলেছে, এই আড্ডিটা ভেঙে লাইছে। এই কোয়ার পরে অজ্ঞান হয়ে গেছে। তারপর আর কিছু বলতে পারে নাই। তারপর আমরা ওখানে চিকিৎসা না পাইয়া আমরা ঢাকা নিয়ে গেছি। ঢাকা বাবুবাজারের ব্রিজ পার হওয়ার আগেই ও মারা গেছে। মারা গেছে এখানে রাত বাজে সাড়ে বারোটা।
একটা বদল নেই, আমার ফাঁসির বদলে ফাঁসি চাই, মৃত্যুর বদলে মৃত্যু চাই রে। আমার দশটা পাঁচটা না বাইশটা রে। আল্লাহ।
যাইকে নিয়ে তারা সে মারছে, ছোড়া মারছে, ছোড়া মারছে, ছোড়া মারকে হালাইছে ধান ক্ষেতের মধ্যে।
দিচ্ছি এক কোনো video
বাড়ি থেকে ডাইকে নিয়ে বটতলা বন্ধ আনছে। বটতলা আনার পরে ওই একটা পলি লইয়া ওই তোমার ওই তোমার যাওয়ার পরে আমরা শুনছি একটা মহিলা মহিলা বাড়ির ভিতরে আমরা তখন বাড়ির ভিতরে বসা, চেয়ারে বসা, চেয়ারে বসা আমরা বসা কি রে চিলাই কেডা কানে কেডা একটা ভিডিও করতে চাই আমার পোলার গলা কেটে লাইছে, গলা কেটে লাইছে। পরে আমরা সবাই বেরিয়েছি, বেরিয়ে দেখি যে ফকর ফকর করে ফকরের পোলা গলা কই দেওয়া লাইছে। ওর লগে আরো দুইটা ছেলে ছিল, ওই ওই ছেলের একটা পায়ে পোস্ট লাগছে,
চাকু দিয়ে পার দিছে, গলা টিপা ধরছে, এরকম গলা পাইসা পার
দিয়া পেট দিয়া খাড়াইতেছে আর গলা গেড়ি ভাঙ গেলাইছে,
ঘুষাইছে, লাইতেছে, পাড়াইছে,
এইটা দিয়ে
পাড়াইছে,
ঘুষাইছে,
গেড়ির রক্তটা এরকম করে টিপা ধরে গেড়ির রক্তটা ছিঁড়ে লাইছে, গেড়ি ভেঙে লাইছে ডাইরেক্ট।
ঘুষাইছে, গেড়ি ভাঙ গেলাইছে, গেডি মুসরাইছে, ইচ্ছা মতো ঘুষাইছে, মারছে। তারপরে পেটের পেট পাইছে ছুরি দিয়া ভুড়ি বাই করে গেলাইছে, ফালাই আর ধান ক্ষেতের মধ্যে ফালাই দিছে। ফালাই দিছে পর ওই যে এখানে আবার রক্ত রক্ত না কি জানি গাড়ি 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 যাইতেছে আর কি, গাড়ি এলারা যাই আবার ওখানে আলাপ পাইছে যখন কোয়া কি করে কেনারে, পরে ওই ওই চিলাচিলি করছে, পরে হেনতা কিছু লোক যাই দেখে যে ইয়াসিন ওই জায়গায় শোয়া আছে, শোয়া দেখে হ্যাঁ সে ওই কাগজ বাক্সের মানে ওখানে যারা যারা আসলে হ্যাঁ খোঁজ খবর হয়েছে যে কেটা কি হইলো না হইলো খোঁজ খবর হইনা, তারপরে এসে তারা কইছে যে এই যে তমুক তার এই যে ইয়াসিন তো ইয়াসিন তোমার গেলাইছে, ইয়াসিন তোমার গেলাইছে, তাই তার বাড়ির লোকজন যাইয়ে তার কাকারা বাপচাচারা যাইয়া তারে আনছে, আইন না তারপরে এসে মেডিকেলে নিয়ে গেছে।
আর সেই লোক করে নিয়ে গেছে, ওর দলের মাইক করে নিয়ে গেছে, অগ দলের মানুষ সব নিয়ে গেছে।
মেডিকেলে নেওয়ার সময় পথে পথে আর কি মারা গেছে, মেডিকেলের সামনে মারা গেছে।
পথে মেডিকেলের সামনে মারা গেছে।